এই ঘটনা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমার মনে হয় যে বাংলাদেশ সেনাবাহিনীর একজন অফিসারকে এভাবে নির্মমভাবে যখন হত্যা করা হয়, এটা সেনাবাহিনীকে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হয়। পুরো এলাকা বেড় দিতে হবে, একশো চৌচল্লিশ ধারা জারি করতে হবে, ঘরে ঘরে ঢুকে লিস্টেড যারা সন্ত্রাসী আছে, সহযোগী আছে বা যারা এগুলোর সাথে কানেক্টেড আছে, এদের প্রত্যেকের বিরুদ্ধে অভিযান চালাতে হবে, শক্ত একটা অভিযান চালাতে হবে। সারা বাংলাদেশে যা ঘটছে এগুলোর পরে আজকে ফাইনালি এসা একজন আর্মি অফিসারকে, একজন সেনা সদস্যকে এভাবে প্রকাশ্যে গুলি করে মাইরা ফেলা, ভাই এটা কিন্তু হালকা নেওয়ার কিছু নাই। তবে আমাদের সেনাবাহিনীরও আরেকটু সচেতন হওয়া দরকার। তারা যাদের বিরুদ্ধে লড়াই করছে আসলে সেই শত্রুপক্ষের হাতে কী কী জিনিস আছে, হয়তোবা এই জায়গাটাতে একটু মিসক্যালকুলেশন হয়ে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দর্শক, আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর একজন চৌকস কর্মকর্তা তানজিম সারোয়ার ভাই, তিনি সন্ত্রাসীদের গুলিতে নিহত হয়েছেন। কক্সবাজারের চকরিয়া এই অঞ্চলে অস্ত্র উদ্ধার অভিযানকালে সন্ত্রাসীদের গুলিতে তিনি নিহত হয়েছেন। আপনারা সকলেই জানেন যে এই মুহূর্তে আমাদের বাংলাদেশের আর্মি, র্যাব, পুলিশ, বিজিবির একটা যৌথ অভিযান চলছে, যেখানে সারা বাংলাদেশের বিভিন্ন থানা থেকে যে অস্ত্রগুলো লুট হয়েছে, কারাগার থেকে লুট হয়েছে, পাশাপাশি যাদের কাছে লাইসেন্সকৃত অস্ত্র ছিল সরকার সেগুলোর লাইসেন্স বাজেয়াপ্ত করেছে। নির্দেশনা ছিল তেসরা সেপ্টেম্বরের মধ্যে অস্ত্রগুলো জমা দেওয়ার। তো যারা জমা দেয়নি তাদের বিরুদ্ধে কিন্তু অভিযান পরিচালনা করছে আমাদের সেনাবাহিনী সহ আরও বিশেষায়িত টিম। তো তারই ধারাবাহিকতায় গতকালকে আপনার রাত তিনটায় সাড়ে তিনটায় ডুলাহাজারা ইউনিয়নের মাইজপাড়া এলাকাতে অভিযান চালাতে গিয়েছিল আমাদের সেনা সদস্যরা। তো সেই অভিযানের খবর আগে থেকেই দুর্বৃত্তরা তারা জানতো, সেই কারণে তারা ফুললি প্রস্তুত ছিল। ডাকাতের গুলিতে তারা যখন সেখানে গিয়েছে, ডাকাতের গুলিতে সরাসরিভাবে আহত হয়েছেন সেনাবাহিনীর লেফটেন্যান্ট যিনি আমাদের আছেন তানজিম সারোয়ার নির্জন। পরে তার অবস্থা খারাপ হলে হাসপাতালে নেওয়ার পথে আপনার ভোরে রামু এলাকায় পৌঁছালে তিনি মারা যান। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। চকরিয়া থানার ওসি মোহাম্মদ মঞ্জুর কাদের ভুইয়া বিষয়টিকে নিশ্চিত করেছেন। তিনি বলছেন যে সোমবার রাতে সেনাবাহিনীর একটি দল ডুলাহাজারার মাইজপাড়া গ্রামে অস্ত্র উদ্ধারে যায়। রাত সাড়ে তিনটার দিকে সশস্ত্র ডাকাতদেরকে তারা ট্রেস করে আপনার আটক করতে যায়। লেফটেন্যান্ট তানজিমের সঙ্গে ডাকাতদের ধস্তাধস্তি হয়, সাহসী পোলাও ছিল বোঝাই যায়। এক পর্যায়ে ডাকাতরা গুলি ছুড়লে সরাসরি গুলিবিদ্ধ হয়ে গুরুতর আহত হন এই সেনা কর্মকর্তা তানজিম ভাই। পরে তাকে কক্সবাজার নেওয়ার পথে তিনি আপনার মারা গিয়েছেন। সেনাবাহিনীর এই অভিযানে ডাকাত দলের সদস্য জিয়াবুল এবং বেলাল সহ তিনজনকে আটক করেছে আমাদের সেনাবাহিনী। আর নিহত সেনা কর্মকর্তার দেহ এই মুহূর্তে কক্সবাজার সদর হাসপাতালের মর্গে রাখা হয়েছে।
তো সারা বাংলাদেশে এই মুহূর্তে যে মব জাস্টিস চলছে নানান জায়গায়, এই যে উত্তেজনাকর পরিস্থিতি চলছে, সেনাবাহিনীর উচিত একটু সাবধান হয়ে যাওয়া, একটু ফোর্স বড় নিয়ে যাওয়া, গোয়েন্দা তথ্য নিয়ে যাওয়া, অথবা সোর্স যারা আছেন তাদের কথায় যে কোনো জায়গায় কিন্তু অভিযান চালাতে যাওয়া উচিত না। বাংলাদেশকে ঘিরে এই মুহূর্তে দেশি বিদেশি নানান ষড়যন্ত্র কিন্তু চলমান। তো সেই ক্ষেত্রে সেনাবাহিনীর উপর কোনো একটা আক্রমণ, এটা অবশ্যই আমাদের সার্বভৌমত্বের উপরে আক্রমণ আমি মনে করি। আমাদের ভাইদের নিরাপত্তার ইস্যুটা সেনাবাহিনী আর একটু রাখতে হবে, বা সেখানে অভিযান চালানোর সময় যথেষ্ট প্রস্তুতি নিয়ে যেতে হবে। তো এই ডাকাতদের পুরো বংশকে নির্বংশ করার জন্য সেনাবাহিনীর যা যা করা দরকার, ডোলাজারা এলাকা আমার মনে হয় ঠিক একই কাজ করা দরকার। বাকিরা যেন একটা মেসেজ পায় সারা বাংলাদেশে, সেনাবাহিনীর গায়ে হাত দিলে তোমাদের পরিণতি কি হবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।